বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কুচিয়ামোড়া টু পাথরঘাটা, পাথরঘাটা পশ্চিম পার, পশ্চিম পার লগ্নে ছয় শতক জায়গা বিক্রি হবে, বিটি বান্ধা, বাড়ি বান্ধা। পাথরঘাটা পোস্ট অফিস, কুচিয়ামোড়া, থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ, ঢাকার অতি নিকটে জায়গা। ওই ধান ক্ষেত পর্যন্ত ছয় শতক, একটু আনবরট আছে, বড়টা আছে, আনবরট আছে, মিল্লা ছয় শতক জায়গা বিক্রি হবে। ঢাকা পোস্তগোলা বাবুবাজার হইতে পনেরো মিনিট লাগে আইতে। জায়গাটা অনেক সৌন্দর্য, বিটি বান্ধা, ছয় শতক জায়গা। যে ওই যে দেখা যায় ওইখানে, ওইখানে ওই যে ওভার ব্রিজ, রেল লাইন, ওই যে ওটা গ্রাম, এই যে পাথরঘাটা গ্রাম। জায়গাটা অতি সুন্দর, অতি সুন্দর জায়গা, হাওয়া বাতাস। এখানে এককালে আবাসিক এলাকা হবে। ওই যে বাড়ি, ওইখানে রোড, আর ওই জায়গাটার দিয়ে আট ফিটের একটা রাস্তা আছে, হ্যাঁ হালট আছে আট ফিটের। এই জায়গা সব জায়গায় বাড়ি হবে, বেচা কিনা হইতাছে, ঢাকার লোক আইসা কিনতেছে। জায়গাটা অনেক সৌন্দর্য। আমি তো আমার সাধু চাচা দেখাইছে আমার জায়গাটা অনেক সৌন্দর্য। ছয় শতাংশ মুক্ত, কোনো সন্ত্রাস চাঁদাবাজি নাই এলাকায়। আপনারা যারা যারা জমিটা কেনার ইচ্ছুক, ওই যে আমার হারুন চাচা চায়া রয়েছে, তো সীমানা ওটা আলাদা সাইড আর এটাই আলাদা সাইড, ঠিক আছে। ছয় শতক জায়গা, অনেক সৌন্দর্য জায়গা, সৌন্দর্য জায়গা। ওই যে ধান ক্ষেত পর্যন্ত সীমানা, ওইখানে একটা হালট আছে আট ফিটের, আর বিটি বান্ধা আছে, একটা মাটি তোলা আছে, ছয় শতক জায়গা, অনেক সৌন্দর্য জায়গা। ওইটা ছয়, এখানে হল সম্পত্তি আছে বারো শতক, বারো শতকের ছয় শতক বিক্রি হবে। গাছপালা আছে, কলা গাছ আছে, কলা খাইতে পারবেন, হাওয়া বাতাস কিন্তু এক সময় এটা আবাসিক এলাকা হবে, জায়গার দাম অনেক প্রচুর হবে, অনেক বেচা কিনা হয়েছে। ওই যে দেখেন বিল্ডিং, ওই যে বিল্ডিং, জায়গাটা অনেক সৌন্দর্য। এটার মূল্য তিন লাখ টাকা, ছয় শতাংশ মূল্য তিন টাকা, তিন লাখ টাকা। ঢাকার অতি কাছে, ঢাকার অতি কাছে, ঢাকার পোস্তগোলা হইতে পনেরো মিনিট সময় লাগে কুচিয়ামোড়া, কুচিয়ামোড়াতে দশ টাকা ভাড়া পাথরঘাটা। এটা জেলা মুন্সিগঞ্জ, থানা সিরাজদিখান, পোস্ট অফিস কুচিয়ামোড়া, গ্রাম পাথরঘাটা। আমাদের ওই যে ঐতিহ্যবাহী একটা মিনার দেখা যায়, বিরাট ঐতিহ্যবাহী একটা মসজিদ আছে আমাদের এলাকা, অনেক সৌন্দর্য জায়গা। এটা বিটি বান্ধা বাড়ি, আপনি মাটি ভরট করতে লাগবে না, মাটি ভরট করা জায়গা। আপনি যখন এসে তখন তাৎক্ষণিক মধ্যেই আপনি বাড়ি করতে পারবেন, এটা বাড়ি করতে পারবেন। পাশে কারেন্ট লাইন আছে, সব ওই যে মুরগির ফার্ম, ওইটা পাথরঘাটা মূল গ্রাম। একটা ওই যে পাথরঘাটা, ওই যে রেলওয়ে, ওইটা পড়ছে রেল, কমলাপুর রেল চলে যায় ওভার ব্রিজ দিয়ে, এটা কুচিয়ামোড়া। জায়গাটা অনেক সৌন্দর্য জায়গা, ঐতিহ্যবাহী জায়গা, অনেক সৌন্দর্য। ওই যে দুইজন ধান খেত, ওই সামনে ধান খেতে একটি সামনে একটি আট ফিটের রাস্তা আছে সরকারিভাবে, এই রাস্তা যাবে একবার সিরাজদিখান। ভরাট করা জায়গা, মাটি ভরাট করা জায়গা বিক্রি হবে ছয় শতাংশ, মূল্য তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা মূল্য। আপনারা এখন কিনলে কিনতে পারেন, কিনে ভবিষ্যতের জন্য বাড়ি ঘর করার জন্য বা করতে পারবেন ইনশাল্লাহ। এখন নগদ করলে নগদই করতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর জায়গা, হেভি সুন্দর, ফাটাফাটি জায়গা, কলা বাগান আছে, গাছপালা আছে, অনেক সুন্দর। ছয় শতক জায়গা বিক্রি হবে।